আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে আমি মানে ছোলা বুট দিয়ে, এখানে ছোলা বুট নিয়েছি, মানে সিদ্ধ করা ছোলা বুট, আর এখানে নিয়েছি গাজর, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, মানে এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে খায়, সাথে নিয়েছি সরিষার তেল। তো আজকে আমি সেগুলো মাখাবো। এখানে অল্প করে নিয়েছি, আমি একাই খাবো, আপনাদের ভাইয়া বাসায় নেই, সেজন্য অল্প পরিমাণে নিয়েছি। মানে একা বলতে বুঝালাম যে আমার ছেলে আছে, আমার হাজবেন্ড বাসায় এখনো আসেনি, তো আমার ছেলেকে নিয়ে খাবো, আপনারা সাথে থাকেন। একবার ঢেলে দিই সব, সাথে একটু তেল দেবো এখন, সরিষার তেল।
হুম সরিষার তেল গায়ে মাখে কিন্তু খাবার তো দেয় না।
হ্যাঁ মা, না দে মা, হ্যাঁ বাস দাও, বসে দাও, তুমি বসে দাও।
জাদু শেষ। হুম
পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি, হুম, মানে একটা ছোলা বুটের সালাদ হয়ে গেল। আমি মাঝে সাঝে খাই, মানে এভাবে খাই না, আমি ছোলা বুটটা মানে মুড়ি দিয়ে মাখিয়ে খাই। দেখি একটু খেয়ে। হুম, বিসমিল্লাহ। হুম হুম অসাধারণ হয়েছে
হুম
একদম। পেঁয়াজটা একটু বড় বড় সাইজের কেটেছি, সবকিছু একদম পারফেক্ট। হুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হাফেজ।